জাম্বনি বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে বিক্ষোভ গ্রামবাসীদের। গ্রাহকদের একাধিক অভিযোগ, বিনা নোটিশে Jhargram এর জাম্বনি এলাকায় বিভিন্ন বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। এমনকি অতিরিক্ত বিল পাঠানোর অভিযোগ। নতুন মিটারের জন্য আবেদন করেও দিনের পর দিন ঘুরতে হচ্ছে গ্রাহকদের। এই অভিযোগে আজ গ্রামবাসীরা একত্রিত হয়ে জাম্বনি এলাকার বিদ্যুৎ দপ্তরের অফিসে বিক্ষোভ দেখাতে শুরু করে। আটকে রয়েছে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে জাম্বনি থানার পুলিশ।
কারো এক লাখ টাকা হয়ে গেছে, সে কি আর শালা টাকা দিতে পারবে? দুশো টাকা রোজগার করে।
আমাদের কারেন্ট প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে কারেন্ট কাটা হচ্ছে, মানে নোটিশ না দিয়ে। আগে তো নোটিশ দিয়ে তারপর কারেন্ট কাটার দায়িত্ব ছিলেন অফিসের, এখন ওনারা বিনা নোটিশে প্রত্যেক বাড়িতে বাড়িতে কারেন্ট কাটতে যাচ্ছে। তাতে গ্রামের গরিব দুঃখী সবাই গরিব দুঃখী, কে দিন আনি দিন খায়, কে কাঠ বেচা কেনা করে খায়, কে হাল চাষ করে খায়, কে হাল বাইয়ে খায়। তো উনাদের বিল আগে তিনশো চারশো পাঁচশো টাকা ছশো টাকা তিন মাস অন্তর আসতো। এখন প্রত্যেক লোকের বাড়িতে বিল আসছে ন হাজার দশ হাজার আট হাজার পাঁচ হাজার। হয়তো।
আমাদের কারেন্ট বিল অনেক উঠছে, আমরা পাচ্ছি না। আমরা খাটি খাওয়া লোক কোথায় পাবো?
কোথায় পাবো এত?
আমরা এক দেড় লাখ টাকা কোথায় পাবো? আসছে আমার সত্তর হাজার, আমার ছেলের একটা এই মজুরি খাচ্ছে, আমরা মজুরি খাচ্ছি, তাহলে কোথায় পাবো আমরা বলো? হ্যাঁ, আমরা একবার দেওয়া হয়েছিল, তারপর পরের মাসে আমার দশ হাজার উঠেছে, তখন থেকে আর দিইনি।
দিন কোথায় পাবো এত?
খাটি খাওয়া লোক কোথায় পাবো আমরা? কোথায় পাবো? খাটলে তো ইয়া হবে না, তো কোথায় পাবো বলো? এখন ছোট ছোট হাতে আমাদের কাটে না, অন্য লোক তো কাটেছে, অন্য লোক তো কাটেছে, তাহলে ওগুলো কাটছে কিনা কোনো কাটবো বলো?
ওই তো তিন দিন হয়ে গেল কাটা। হ্যাঁ, কাটিছে অন্য লোক কাটছে। তারপরে ছোট বাচ্চা কেউ মাধ্যমিক দিবে,
হ্যাঁ, আগে দিয়েছে, আর এখন ছোট ছোট ছানা দিতে পারিনি না, আপনার নোটিশ দেওয়া হয়নি। তো গ্রামের লোক আছে, তার জন্য আমরা আসছি। আমরা এই এটা মুকুব একবারে তার পরের মাসের থেকে যে না দেওয়া হয় বিল আসবে, তখন থেকে আমরা পুরা দিব, না দিলে তখন যে কাটিয়ে দিলে সেটা আমরা কোনো আপত্তি করবো।
একবারে মুকুট হোক, তাহলে সেটা তোর বিচার করবো না।
এখন কিন্তু আমরা কোনো বিল টিল দিব না, পারবো না। আমার আরতি।